প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইতিহাস চতুর্থ পর্বের সম্পূর্ণ সাজেশন। সাজেশনটি তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরেকটি বিষয়, তোমরা ভিডিও ভিডিও দেখো কিন্তু ভিডিওতে একটি লাইক বা কমেন্ট করো না, কিন্তু তোমরা ভিডিওতে একটি লাইক অন্তত করবে। তোমরা কেন ভিডিওতে একটি লাইক করবে না? যদি তোমাদের ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে তো তোমাদের উচিত অবশ্যই ভিডিওতে একটি লাইক করা। তাই প্লিজ অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে। আর চ্যানেলটি যদি তোমাদের কোনো পরবর্তীতে যদি তোমাদের মনে হয় কাজে লাগবে, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। কিন্তু তোমরা ভিডিওতে, আমি আশা করিব তোমরা ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে। যাদের অন্তত ভিডিওটি দেখে তাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে। আর ভিডিওটির পিডিএফ তোমরা অবশ্যই খুব সহজে পেয়ে যাবে, আমি নিচে কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা খুব সহজেই ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ।